আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করব বিফ কাচ্চি। আর বৃষ্টির দিন, হঠাৎ বসে আছি, ইচ্ছে করলো একটু বিরিয়ানি খেতে। এখন হোটেল রেস্টুরেন্টে যাওয়া তো সম্ভব না, তাই যেহেতু ঘরে গরুর মাংস আছে, কোরবানির গরুর মাংস, এটা দিয়েই আজকে আমি বিফ কাচ্চি রান্না করব। কাচ্চি বিরিয়ানি, এটা হলো বিফ পাক্কি বিরিয়ানি, ঠিক আছে। এর জন্য আমি প্রায় 3 কেজির মতো মাংস নিয়ে এনেছি। মাংস ধুয়ে একেবারে পানি ঝরানো আছে। এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো টক দই। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, এরপর আমি জায়গাটা চেঞ্জ করবো, বড় জায়গা নেব। আর এখানে দিলাম আমি 1 কাপ সয়াবিন তেল, সাদা তেল। আর দিব হলো লবণ, আদা রসুন জিরা বাটা আর ধনার গুঁড়া একসাথে করা। দিব হলো পরিমাণ মতো লাল মরিচ, এটা হলো গুঁড়া মরিচ। আর হলো এটা হলো ধনিয়া গুঁড়া। আর দিব হলো পরিমাণ মতো বেরেস্তা। আমি জায়গাটা চেঞ্জ করে এরপরে আমি ম্যারিনেট করব। আমি জায়গাটা চেঞ্জ করে নিছি, এখন আমি এর মধ্যেই মাংসগুলি ম্যারিনেট করব। এই বিরিয়ানি হলো কাচ্চি বা পাক্কি বিরিয়ানির সবচেয়ে বড় বিষয় হলো এটা ম্যারিনেট করা। হাত দিয়ে যত ভালো করে ম্যারিনেট করা যাবে, কয়েক মিনিট ধরে এটা ম্যারিনেট করে, যত ম্যারিনেট করা যাবে এটা তত বেশি কম সময়ে রান্না হবে, আবার মাংসের ভিতরে একেবারে সুন্দরভাবে এই মশলাগুলি সব ঢুকে যাবে। বেশ কয়েক মিনিট এটা আমি হাত দিয়ে মেখে নিতেছি। কি দেখে কি মনে হচ্ছে? এর জন্য বাসমতি চাল নিয়েছি, ফরচুন বাসমতি চালটা নিয়েছি। এটা আমি একদম কয়েকবার সুন্দর করে একেবারে পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে আমি পানি ছড়া দেবো এটা।
কাচ্চি বিরিয়ানির জন্য এই যে এই মশলাটা আমি পুরোটা দিয়ে দিলাম। এটা দিয়ে আরো ভালো করে এখন মাখাবো। বললাম না, যত মাখানো যাবে এটার টেক্সচার তত ভালো আসবে, যেরকম চেহারা সেরকম টেস্টি। আমি এই কাচ্চির জন্য আমি এই মশলাটা ব্যবহার করছি। দেখছো মাংসটা অনেক সুন্দর লাগছে না দেখতে? দেখেই মনে হচ্ছে খাই। এই যে আমি বিরিয়ানির জন্য মাংসটা আমি চুলায় দিয়ে দিলাম। এই বাটিটা, এই বাটি ধোয়া পানিটা নিয়ে আসো তো। এটা অবশ্য মুরব্বীদের কথা যে বাটি ধোয়া পানি দিলে স্বাদ হয় আরো বেশি, হাত ধোয়া পানি দিলে স্বাদ হয় বেশি। ঠিক আছে, এটা আমি কিছু সময় দমে দিয়ে রাখবো, মানে 50%-এর মতো আমি এই 50-60%-এর মতো আমি এটা রান্না করে নেবো এখানে। এখন আমি এটা ঢাকনা দিয়ে রাখবো প্রায় 35 থেকে 40 মিনিট। এর মধ্যে মাংসটা 80%-এর মতো হয়ে যাবে। ঠিক আছে, আমি বিরিয়ানির জন্য আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমি আলুর মধ্যে একটু লবণ আর একটু ফুড কালার দিয়ে নিচ্ছি, কারণ এটা বেশি অরেঞ্জ কালার হয়ে গেলে বেশি ভালো লাগে না, একটা হালকা হলুদ হলুদ, এটাই আমার কাছে পছন্দ। আমি এটা এরকম ভেজে নিয়েছি, কালার দিয়ে ভেজে নিচ্ছি। অল্প একটু সময় ভাজবো। আমি দুই টুকরো ইয়ে দিলাম দারচিনি আর লবঙ্গ আর একটু ইয়ে দিলাম। এটা আমি আগে থেকে আমি লবণ দিয়ে রাখছি, একটু বলক হতো, আমি তারপরে চালটা দিয়ে দেবো। এখন আমি যে বাসমতি চালটা আমি দিয়ে দেবো মোটামুটি কয়েক মিনিটের জন্য। এখানে 1.5 কেজি চাল আছে। এখানে আগের থেকে লবণ, এলাচি, দারচিনি, তারপরে লবঙ্গ দেওয়া আছে। এটা আমি কয়েক মিনিটের জন্য 70% আমি এটা সিদ্ধ করে নেব। আমি এখন বিরিয়ানিটা চুলায় বসানোর জন্য যে এখন আমি স্টেপ বাই স্টেপ আমি সাজাবো এরকম করে।
হ্যাঁ, বিরিয়ানির আলু আমার পছন্দ, বিরিয়ানির আলুটা আমার খুব পছন্দ।
আলু না দিলেই চলে।
ঠিক আছে,
ঠিক জোস।
এরপরে মোটামুটি আমি একটু
ওয়াও।
বাদাম দিয়ে এবার আমি একটু বেরেস্তা, ঠিক আছে, বেরেস্তাটা দিয়ে দিলাম। এরপরে আমি হালকা লবণ দিলাম। এবারে ঢাকা দিয়ে দাও।